ময়না ছলা ছলা, ময়না ছলা ছলা।
গৌতম শাহ মানে উনি মেকআপ আর্টিস্ট, উনি এত জীবন হলো অপু বিশ্বাসের পিছে পিছে ঘুরছেন এবং তাকে নিয়ে কাজ করছেন। এখন কি একটা ভিতরে হইছে, হয়ে হলো বুবলির সাথে সে জিত করে কাজ করা শুরু করছেন, অনেক অনেক সুন্দর সুন্দর করে সাজানো এবং ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছেন। এগুলো দেখে তো এখন অপু বিশ্বাসও অন্য জায়গায় কাজ করা শুরু করে দিয়েছেন। এখন গৌতম শাহ এখন হলো তার আন্ডারে না রাখতে পেরে সে আবার গণমাধ্যমকে মাধ্যমে এসে কান্নাকাটি করলেন। কান্নাকাটি করে অস্থির যে আসলে সে আমাদের দিদি বৌদির জন্য তার মন খারাপ হচ্ছে, হয়তো বা জগা খিচুড়ি সেটা খেতে পারছে না, সেজন্য নাকি মিস করছে। এটা আমার কথা না, জনগণের কথা।
মানে ওর কোনো ক্ষতি হোক, আমি সবসময় ভালো চাই। আমি ওকে শাসন করতাম।
এখন গৌতম শাহ তো এখন টেনশনে পড়ে গেছে, কি করবে। এখন নাকি দুইজন থেকে একজনের কারোর সাথে কাজ করে না। মাঝখানে খুব বর্ষা বারিশা হক, তারপরে কি অপু বিশ্বাস, তারপরে এখন আবার বারিশা হক আর কি বুবলির সাথে কাজ করতেছেন। এখন হলো এখন হলো গণমাধ্যম এবং কি কমেন্টে জনগণ সবাই বলতেছে গৌতম শাহ নাকি এতদিন যা করছে এই অপু বিশ্বাসকে নাকি ইচ্ছাকৃত বৌদি সাজায় সাজায় রাখতো, তার আন্ডারে রাখতো, আসলে তাকে বৌদি লাগতো। কিন্তু আমার কথা হলো ভাই, বৌদিকে তো বৌদিই লাগবে তাই না, যতভাবে সাজাক না কেন। এখন এগুলোর কোনো একটা জিদ ধরে আমি যতটুকু বুঝেছি সেখানে হয়তো বা সে বুবলিকে সাজাইছে। এখন বুবলি হলো বডি স্ট্রাকচার সুন্দর, তো সেই জায়গা থেকে এখন বুবলিকে দেখা গেছে যে সাজটাই দিচ্ছে তাকে সুন্দর লাগতেছে এবং স্লিম লাগতেছে এবং কি অনেক বয়স কম লাগতেছে, নায়িকা নায়িকা একটা ভাব আছে। এখন এখন মনে করেন ও এটা ওদের মধ্যে একটা বিরাট দ্বন্দ্ব শুরু হয়ে গেছে এই গৌতম শাহকে নিয়ে, কারাকারি মারামারি। এবং গৌতম শাহ তো খুবই বৌদিকে মিস করতেছে, মানে অপু বিশ্বাসকে মিস করতেছে, কারণ তার সাথে অনেক বছর দীর্ঘ সময় ছিল। এখন জিদের বসে হয়তো বা বুবলিকে সাজায় টাজাই করছে, এখন তো তার শত্রু, সব থেকে বড় শত্রুকে সে এটাই করেছেন। এখন অপু বিশ্বাসের ইয়া হলো যে আপনি যদি ওদের ওকে নিয়ে কাজ করেন, ওকে এত সুন্দর করে
তার জন্য প্রত্যেকটা দিনই আমার কাছে ভালোবাসার। তবে।
এক এক সময় এক এক লোকে কিন্তু আমাদের পাবলিক প্লেসে এখন আসতেছে। এখন গৌতম শাহ ভাবতেছে যে ওকে ছাড়া হয়তো বা অপু বিশ্বাস একেবারে শূন্য। এখন এই যে ব্রাদার তো এখন ব্রাদার সিস্টার এখন বিরাট ব্যাপার স্যাপার লাগিয়ে গেছে, লাগে যাওয়ার পরে এখন মনে করেন অপু বিশ্বাসও সুন্দর সুন্দর লুক দিতেছে। এখন কি জনগণ বলতেছে যে তাহলে কি গৌতম শাহ কি ইচ্ছা কি তো ওই বৌদিকে বৌদি সাজাইতো না কি কাহিনী কোথায়? এখন আমার কথা হলো এখনই যখনই হোক, আসলে বয়সেরও একটা ব্যাপার আছে, এখানে কেউ আমাদের আপন না। আমার কথা হলো নায়িকারা তো নায়িকাই, নায়িকাদের সুন্দর লাগতে হবে, এটাই স্বাভাবিক। তো এখন এই যে আপনারা চুলাচুলি, আবার এদিকে দেখি অপু বিশ্বাস স্ট্যাটাস, আর কত অভিনয় করবেন, তো আর কত অভিনয়। এটা আসলে আমার মানে গৌতম শাহকে সবাই বলতেছে, গৌতম শাহকে মিন করে সে স্ট্যাটাসটা দিছে। এখন গৌতম শাহ গণমাধ্যমে এসে কান্দাকাটি করতেছে যে।
করে লুক দিতেছে, প্রত্যেকটা মনে করেন আকর্ষণ আকর্ষণ লুক দিয়ে দিয়ে উনি কাজ করতেছে। এখন হলো ইয়াও কিন্তু অপু বিশ্বাস কিন্তু বসে নাই, সেও কিন্তু সেরকম সেরকম সাজ দিয়ে গেট আপ দিয়ে আসতেছে। এখন তো কান্দাকাটি শুরু হয়ে গেছে।
ভালোবাসার দিনটাকে ওকে আমি আজকে এই জন্যই ওকে আমি মিস করি। ও হয়তো আমাকে ভুল বুঝেছে বা আমি ওকে ভুল বুঝেছি, আমি চাই না ওর কোনো ক্ষতি হোক।
ভাই রে ভাই, এগুলো নাটক কবে বন্ধ হবে? মানে আপনাদের এই যে ভিতরে এত যে চুলাচুলি কাহিনী, এগুলো না করে সঠিক কাজ করেন, সবাই সবাইকে নিয়ে কাজ করেন, এটাই তো স্বাভাবিক, তাই না? এখন এই যে বুবলিকে নিলে অপুকে নেওয়া যাবে না, অপুকে নিলে যার যখন যেখানে কাজ হবে আমি মনে করি সেটাই করা উচিত। আমারও ব্যক্তিগতভাবে কাউকেই পছন্দ না, না বুবলি না বারিশা হক না, এই তিনটা মনে করেন এখন অনলাইন জগতে খালি ফটোশুট আর ফিতা কাটা ফিতা কাটা ফিতা কাটা, না বুবলি কিন্তু ফিতা কাটতেছে না, এটা আমার মানে আমি পার্সোনালি আমি যেটা দেখি নাই, কিন্তু এই যে বারিশা হক আর অপু বিশ্বাসের কাজই তো হলো ফিতা কাটা আর মেকআপ করা আর হলো বের করে করে ঘুরে বেড়ানো। এছাড়া তো আর ওদের সিনেমা নাটক মিউজিক কোনো কিছুই আমরা পাচ্ছি না করছে। তো যাজ্ঞা আর কি বলবো, বলার ভাষা নেই। আর সবাইগুলো যদি ভালো লাগে সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক করবেন, অবশ্যই পাশে থাকবেন। ব্লগ ভিডিওগুলো কিন্তু ইউটিউবেই পাবেন, আর Facebook page Ripa Creations same নামে, টিকটক সেম নামে রিপা ক্রিয়েশনস। তো ফেসবুকে শুধু রিলগুলো পাবেন, আর এই বড় ব্লগগুলো পেতে আপনারা ইউটিউবে চলে যাবেন। আল্লাহ হাফেজ।